Welcome to B D Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Greece এর ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। আপনারা হয়তো ইতিমধ্যে সবাই জানেন যে বাংলাদেশ থেকে Greece এর সাথে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যে চুক্তির আওতায় বাংলাদেশ থেকে আপনার Greece এর কর্মী নেওয়ার কথা ছিল। এই চুক্তিটা আসলে বাস্তবায়ন খুব একটা হয় নাই, তার প্রতিফলন হয় নাই। এখন থেকে Greece এ যেহেতু কর্মী সংকট রয়েছে, সো সেই হিসেবে যেটা রয়েছে Greece এ নতুন করে আবার তারা কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ থেকে। তাদের মূলত চুক্তি ছিল তারা বাংলাদেশি যে অবৈধ কর্মী রয়েছে তাদেরকে বৈধতাকরণ করা। এরপরে যেটা রয়েছে বাংলাদেশ থেকে তারা প্রতি বছরে বিভিন্ন খাতে চার হাজার কর্মী নিয়ে থাকবে। খাতগুলোর ভিতরে যেমন উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে এগ্রিকালচার, যেটা আসলে কৃষি খাত, এরপরে হচ্ছে পর্যটন, নির্মাণ খাত। এই তিনটা খাতেই কিন্তু তারা বেশি শ্রমিক নেওয়ার কথা। এখানে যেটা ছিল যে বাংলাদেশের এই চুক্তির আওতায় বাংলাদেশের কর্মীটা আসলে কিভাবে নিবে বা প্রক্রিয়াটা কি, সাধারণ কর্মীরা কিভাবে যেতে পারবে, যেহেতু জি টু জি প্রজেক্টের আন্ডারে মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এটা হচ্ছে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেক্ষেত্রে যেটা রয়েছে আপনার প্রথম কাজ হলো একজন কর্মীর Greece থেকে একটা জব অফার ম্যানেজ করা। এই জব অফার ম্যানেজ করার বিভিন্ন ওয়েতে আপনি ম্যানেজ করতে পারেন। যদি বাংলা Greece এর যেসব কোম্পানি তাদের কর্মীর প্রয়োজন রয়েছে, তারা যদি গভর্নমেন্টের আওতায়, তাহলে বুয়েসেল এর মাধ্যমে হয়তো তারা কর্মী নিতে পারে। সেক্ষেত্রে হচ্ছে তারা হয়তো বাংলাদেশ থেকে যাচাই বাছাই করে বাংলাদেশের কর্মী তারা কিন্তু নিতে পারে। এটা একটা প্রসেস বা প্রক্রিয়া। আর একটা প্রক্রিয়া রয়েছে, বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা মূলত এই রিলেটেড কাজ করে থাকে, ইউরোপ বা হচ্ছে আপনার মিডিল ইস্ট বেস কাজ করে, যেটা আসলে সাধারণত রিক্রুটিং এজেন্সি বাইরের আওতায়। এই রিক্রুটিং এজেন্সিগুলোও কিন্তু তাদের বিভিন্ন বায়ারের সাথে কমিউনিকেট রয়েছে বা বিভিন্ন যেটা রয়েছে আপনার কর্মীদের সাথে, মানে বিভিন্ন যে কোম্পানি Greece এর যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির সাথে তাদের কিন্তু চুক্তি রয়েছে। তারা কিন্তু চাইলে কর্মী প্রেরণ করতে পারে যদি গভর্নমেন্ট এটা ফ্লেক্সিবিলিটি দেয়। সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য যেটা হবে, একজন সাধারণ কর্মী যদি বোয়েসেল বিট করে নিতে হয় তার জন্য কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হবে। আর যদি আপনি প্রাইভেট খাতে এই খাতটা ওপেন করে তাহলে হচ্ছে বাংলাদেশের কর্মীরা কিন্তু খুব সহজে যেতে পারবে। যেটা থাকে যে তাদের নিকটতম যেসব এজেন্সি আছে হয়তো তার একটা খরচ হবে একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট, কিন্তু খরচ হলে কর্মী কিন্তু যেতে পারবে। কিন্তু বোয়েসেল এর মাধ্যমে যদি যায় একটা কর্মীর প্রচুর হ্যাসেল হতে হয়। হ্যাসেল মিনস হচ্ছে তার কখন সার্কুলার হয়, সাধারণত ওই কর্মীর কাছে ওই সার্কুলারটা ঠিকঠাক মতো পৌঁছায় কিনা এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, যে তারা কর্মী যেসব কর্মী যাওয়ার আগ্রহ আছে তাদের কাছে এই মেসেজটা পৌঁছাচ্ছে কিনা। এরপরে যেটা রয়েছে হয়তো ওইখানে কিছু থার্ড পার্টি তারা কাজ করে, এটা সত্য, এটা বাস্তব, যেটা বোয়েসেল এর আন্ডারে কিছু থার্ড পার্টি কাজ করে, তারাই মূলত এই সার্কুলারগুলো রিকাভারি করে বা কাভার করে। এটা একেবারে হান্ড্রেডে হান্ড্রেড সত্য কথা। এই কর্মীরা সাধারণত যেটা থাকে যে কর্মীদের যাওয়ার কথা, যারা মূলত যাতে আগ্রহী তারা কিন্তু হয়তো এখান থেকে বঞ্চিত হয়, কোনো না কোনো কর্মী এখান থেকে যায়।
তবে যেটা থাকে, যদি এই খাতটাকে প্রাইভেটলি ওপেন করে বা হচ্ছে যদি প্রাইভেটলি কেউ কাজ এনে যেতে চায়, আমার কাছে মনে হয় এই জায়গাটা অনেক ফ্লেক্সিবিলিটি বা একটু বড় আকারে এটা করা সম্ভব। যদি চার হাজার ভিসাও দেয় বাংলাদেশ থেকে, চার হাজার কর্মীও বছরে যদি যায়, দু হাজার আঠারো সালে এই চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল, আজকে দু হাজার অলমোস্ট হচ্ছে পঁচিশ শুরু হয়ে গেছে, চব্বিশ শেষ। যদি চার হাজার করে কর্মী যেত তাও অলমোস্ট প্রায় দশ বারো হাজার বা তার থেকে বেশি, প্রায় হচ্ছে প্রায় বিশ হাজার থেকে তিরিশ হাজার কর্মীর কাছাকাছি চলে যেত। আপনি ধরেন এখানে চার বছর, দুই বছর, ছয় বছর, চার ছয় চব্বিশ হাজার কর্মী কিন্তু অলরেডি চলে যেত যদি এই চুক্তির আওতায় কর্মী যেত। কিন্তু যেহেতু এটা সম্ভব হয়নি, নতুন করে যেহেতু গ্রিসও এই আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশের কর্মী নিবে, তো এখানে যেটা মনে হয় যে বাংলাদেশের কর্মীদের এখানে অনেক সুবিধা রয়েছে, তারা চাইলে এখানে যেতে পারে, ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবে। গ্রিসে যেতে খুব একটা টাকা খরচ হবে না, আশা করা যাচ্ছে যে খুবই অল্প টাকার ভিতরে আপনার মিডল ইস্টে যেই পরিমাণে টাকা খরচ করে যেতে চান সেই পরিমাণে টাকা খরচ করে কিন্তু মিডল ইস্টে আপনার হচ্ছে যেটা থাকে ইয়াতে যেতে পারেন, মানে গ্রিসে যেতে পারবেন। তো হচ্ছে এইটা হলো প্রক্রিয়া। যদি এই কাজটা শুরু হয় বা কিভাবে আপনি কাজ করবেন, তাহলে আমরা আপনাকে পরবর্তী ভিডিওতে ডিটেলস দিব যে আপনি কোথায় গেলে এই কাজগুলো করতে পারবেন বা কারা কারা এই কাজ পাচ্ছে বা কোন প্রক্রিয়ার মাধ্যমে একটা কর্মী এখানে কিন্তু যেতে পারবে। তো এটা হলো মেইন বিষয়। যখনই এই কাজটা শুরু হবে তখন আপনাদের সাথে আমরা ভিডিও আকারে প্রকাশ করে আপনাদের সাথে সামনে ডিটেলসে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।